অপেক্ষাটা চলছিল সেটা অবশেষে শেষ হতে চলেছে। চলুন তাহলে এই ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক।
হ্যাঁ, ঠিকই দেখছেন। যে খবরটার জন্য এতদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করা হচ্ছিল, সেই ঘোষণাটা কিন্তু চলে এসেছে। সবার মনে যে একটা টেনশন কাজ করছিল, তা এবার শেষ হওয়ার পথে।
চলুন প্রথমেই সেই স্বস্তির খবরটা নিয়ে কথা বলি, যা অনেকের দুশ্চিন্তা দূর করে দেবে। আমরা জানি এই রেজাল্টটা লক্ষ লক্ষ শিক্ষার্থীর জন্য কতটা জরুরি।
মানে ভাবা যায়, কয়েক লাখ শিক্ষার্থী আর তাদের পরিবার, সবার জন্যে এটা একটা বিশাল ব্যাপার। পরীক্ষার পর থেকে যে একটা টেনশন কাজ করছিল, সেটা ফাইনালি শেষ হতে যাচ্ছে। আর এর সাথেই তো দুশ্চিন্তারও অবসান ঘটবে।
আচ্ছা, তাহলে আর ভূমিকা না করে একদম মূল খবরে চলে যাই। চলুন দেখিনি ফলাফল ঠিক কবে, কখন আর কোথায় পাওয়া যাবে। তো কোনো রেজাল্ট আসছে? আসছে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষার রেজাল্ট। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা নিশ্চিত করেছে। সুতরাং যারা এই পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করছিলেন, এই খবরটা তাদের জন্যেই।
আর তারিখ আর সময়টা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। আর সে বৃহস্পতিবার, মানে ১৩ই নভেম্বর, ঠিক বিকেল ৪টায় রেজাল্ট ঘোষণা করা হবে। দিনটা কিন্তু সবার জন্যই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আর রেজাল্টটা পাওয়া যাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। তাই অন্য কোনো লিঙ্কে বা গুজবে কান না দিয়ে সরাসরি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটেই চোখ রাখতে হবে সঠিক তথ্যের জন্য।
এই খবরটা যে ১০০% সত্যি সেটা নিশ্চিত করতে আর শিক্ষার্থীদের জন্য কিছু জরুরি কথা বলতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিজেই একটা বার্তা দিয়েছেন। চলুন শুনে নিই তিনি কি বলছেন। উপাচার্য অধ্যাপক ASM আমানুল্লাহর এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনি শুধু রেজাল্টের কথাই বলেননি, সাথে একটা দারুণ খবরও দিয়েছেন। আর সেটা হলো, এই রেজাল্ট বের হওয়ার সাথে সাথেই সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আবেদন করা যাবে। এটা কিন্তু কেরিয়ারের জন্য একটা বিরাট সুযোগ, তাই না?
এখানেই কিন্তু শেষ না, আরও একটা ভালো খবর আছে। উপাচার্য এটাও জানিয়েছেন যে অনার্স ফাইনাল রেজাল্টের সাথেই, মানে এই একই সপ্তাহে, তৃতীয় বর্ষের পুনর্মূল্যায়নের ফলাফলও চলে আসবে। তো যারা ওটার জন্য অপেক্ষা করছিলেন, তাদের টেনশনও এবার শেষ।
আচ্ছা, সব তো জানা গেল। এখন আসি সবচাইতে দরকারি অংশে। রেজাল্ট তো আসবে, কিন্তু সবচাইতে সহজ আর তাড়াতাড়ি কিভাবে নিজের রেজাল্টটা চেক করা যাবে? চলুন পদ্ধতিগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
প্রথম আর সবচেয়ে সহজ উপায়টা হলো মোবাইল ফোন থেকে SMS করে। অনেক সময় রেজাল্টের দিন ওয়েবসাইটে প্রচুর চাপ থাকে, তাই না? তখন কিন্তু এই পদ্ধতিটা দারুণ কাজে দেয়। কি করতে হবে? ফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে NU, মানে NU, তারপর একটা স্পেস দিয়ে নিজের রোল নাম্বারটা লিখতে হবে আর পাঠিয়ে দিতে হবে 162222, 162222 এই নম্বরে। ফিরতি মেসেজেই রেজাল্ট চলে আসবে।
আর দ্বিতীয় উপায়টা হলো ওয়েবসাইট। এখানে কিন্তু পুরো মার্কশিট সহ রেজাল্ট দেখা যাবে। এর জন্য ভিজিট করতে হবে results.nu.ac.bd এই ওয়েবসাইটে। সেখানে গিয়ে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর আর পরীক্ষার সাল, এই তিনটা তথ্য দিলেই স্ক্রিনের রেজাল্ট চলে আসবে। আর হ্যাঁ, ভবিষ্যতের জন্য রেজাল্ট শিটটা ডাউনলোড বা প্রিন্ট করে রাখতে কিন্তু একদমই ভুলবেন না।
তো সবশেষে একটা প্রশ্ন, এই যে একটা বড় দিনের অপেক্ষা শেষ হচ্ছে, এই ফলাফলের পর কি পরিকল্পনা? উপাচার্যের কথা মতো চাকরির আবেদনের সুযোগ তো চলেই আসছে, সেই দিকে এগোনোর চিন্তা নাকি আরও পড়াশোনা করার ইচ্ছা? ভবিষ্যৎ যাত্রার জন্য অনেক অনেক শুভকামনা রইল।